সব সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হতে পারে বলে শঙ্কা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তবে নির্বাচন কমিশনের স্বাধীনতায় যেন হস্তক্ষেপ করা না হয় সে বিষয়ে ইউরোপিয়ান কমিশনকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশে ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার। মঙ্গলবার মাইকেল মিলারের সাথে বৈঠক শেষে সিইসি বলেন, দ্রুত নির্বাচনের পাশাপাশি সংস্কারকেও গুরুত্ব দিচ্ছেন তারা। এছাড়া অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মাইকেল মিলার।
চলতি বছরের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে ত্রয়োদশ নির্বাচনের সম্ভাব্য তারিখ ধরে বেশ জোরে সোরেই প্রস্তুতি নিচ্ছে ইসি। চলছে ভোটার তালিকা হালনাগাদের কাজ। দেশি বিদেশি প্রতিনিধিদের সাথেও বৈঠক করে পরামর্শ নিচ্ছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন বাংলাদেশে নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠক শেষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আশ্বাস দেয়া হয়েছে ইইউকে। নির্বাচন সংস্কার প্রস্তাব নিয়েও বৈঠকে আলোচনা হয়। নাসির উদ্দিন জানান, ইসির ক্ষমতা খর্ব হোক সেটি চায় না ইউরোপিয়ান জোট।
ইসির স্বাধীনতা কম্প্রোমাইজড হোক এটা আমরা চাই না। এই কথাটা ওনাদেরকে আমরা জানিয়েছি, তারা অ্যাপ্রিসিয়েট করছে, বলে যে আমরা বিশ্বাস করি E C should be independent.
বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন আন্তর্জাতিক মানের করতে সহযোগিতার আশ্বাস দেন বাংলাদেশে নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার। ইসির স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না বলেও জানান মিলার। এদিন দুপুরে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইইউ দূতাবাসের সফরকারী একটি প্রতিনিধি দলও। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।